জাতীয় সড়কে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার মাদক উদ্ধার করল পুলিশ। পুলিশের হাতে এলো অন্তত রাজ্য মাদক পাচারকারী দলের দুই সদস্য। জানা যাচ্ছে, উদ্ধার হওয়া মাদকগুলি মণিপুর থেকে নদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। গাজল ব্লকের মশালদিঘি এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে সন্দেহজনকভাবে দুজনকে ঘুরতে দেখে আটক করে পুলিশ। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 500 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জানা যাচ্ছে, ধৃত দুজনের নাম রতন দেবনাথ এবং মহেশ সরকার। এই দুজনের বাড়ি ত্রিপুরায়। মাদকগুলি নদিয়া থেকে বাংলাদেশে পাচার করা হতো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের মশাল দিঘি পার্কিং, বড়বাবু সব স্যাররা আসছে গাজল থানা থেকে, এসে দুইটা লোক ধরেছে। ধরার পরে তাদেরকে ব্যাগ বুক চেক করে দেখছে ব্রাউন সুগার আছে, ড্রাগস। তো ওগুলো আবার বের করে মাপলো, মেপে টেপে দেখছে 250 গ্রাম করে আছে, 250 গ্রাম করে।
একটা প্যাকেট, মোট দুটো।
এক একটা প্যাকেট, দুটা প্যাকেট পাওয়া গেছে।
হ্যাঁ,
আরও খোঁজ নিচ্ছে, আরও কোথায় কোথায় ওরা দল আছে। ওগুলো মনে হচ্ছে এখন স্যাররা এখন দেখি কী করছে, ওগুলো আরও যারা আছে তাদেরকেও ধরবে ভবিষ্যতে।
কি মনে হচ্ছে এগুলো? তো কি এটা পুলিশ ভালো করেছে বা কি?
পুলিশ ভালো করেছে, এটা করা একদম একদম উচিত। আরও যারা আছে তাদেরকে এগুলো করার শাস্তি দেওয়া উচিত। অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে এটার জন্য, ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো খেয়ে। আরও বা আমাদের দেশের ছেলে পেলেও খারাপ হচ্ছে। এগুলো কড়াকড়ি পুরো সোজা একদম করা উচিত এখন। আরও যত স্যাররা আছে আমার কর্তব্য যে আরও বেশি করে তাদেরকে যেন ধরে।
আপনার নাম?
রঞ্জিত সিংহ, বাড়ি এই অহরা।
বাড়ি?